আজ পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। প্রতি বছর পয়লা মে তারিখে বিশ্বব্যাপী পালিত হয়। এটি একটি আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের উদযাপন দিবস। পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠনসমূহ রাজপথে সংগঠিতভাবে মিছিল ও শোভাযাত্রার মাধ্যমে দিবসটি পালন করে থাকে। নাটোর গোপালপুরের নর্থ বেঙ্গল সুগার মিলের শ্রমিক ও কর্মচারী বিন্দুরা দিবসটি পালনের উদ্দেশ্যে র্যালি এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া গোপালপুর মাইক্রো চালক সমিতিও র্যালি বের করে।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর লড়াই করো, লড়াই করো।
জি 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 না আসবো।
শহীদের নাম, ইহাই কি তাদের আত্মত্যাগের যথার্থ সম্মান? উঠে দু এক মিনিট নীরব স্মৃতিস্তম্ভের পাশে। মহান পুষ্পস্তবক অর্পণ করছেন নর্থ বেঙ্গল সুগার মিলের সুযোগ্য ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ ফরিদ উদ্দিন ভূঁইয়া সহ ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
না দাও ওনাদা ধরো।
ঘন্টাকে তিন ভাগে বিভক্ত করে আট ঘন্টা কর্মদিবস।
মধ্যমণি, আপনাদের সকলের প্রিয় মানুষ, আমার যেহেতু প্রিয় মানুষ উনি, আমি ব্যক্তিগত।
নর্থ বেঙ্গল চিনিকলের শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি জনাব আশরাফুজ্জামান উজ্জ্বল উপস্থিত। নর্থ বেঙ্গল চিনিকলের শ্রমিক কর্মচারী ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক সহ।
রহমান রহিম।
নর্থ বেঙ্গল সুগার মিল শ্রমিক কর্মচারী ইউনিয়নের আয়োজনে আজকের পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের এই আলোচনা সভায় আয়োজন করেছেন। সকল নেতৃবর্গ আমার আমাদের সঙ্গে আছে।
الأنبياء والمرسلين يا مقلب القلوب ثبت قلوبنا على طاعتك يا منزل শ্রমিকদের ন্যায্য পাওনাকে তুমি আল্লাহ পরিপূর্ণভাবে পরিশোধ।